হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি কেউ মানে ভিডিওটি কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, প্রচুর নতুন নতুন ভিডিও আসছে এবং অনেক তথ্য তোমরা জানতে পারবে, নতুন নতুন তথ্য। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও পরপর আসবে, দেখতে থাকো। তোমরা যদি কিছু প্রশ্ন, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি যতটা জানি অবশ্যই উত্তর দিয়ে দেবো। বর্ধমানের বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির হয়েছে, হয়ে গেল ছ সাত মাস কি তার বেশি একটু হয়ে গেছে। তো মন্দিরের মানে কিভাবে আসবে তার ঠিকানা আমাকে অনেকেই কমেন্টে বলো যে তার মানে ঠিকানাটা বলতে। তো ঠিকানা দিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো বড় ভিডিও আছে, আর আমি আজকের ভিডিওতেও ঠিকানাটা ডিটেলস বলছি, তোমরা ভিডিওটা দেখো। কৃষ্ণকালী মায়ের মন্দির আগে কোথায় ছিল? আগে দু জায়গায় ছিল, এখন বেলেরা গ্রামে। বেলেরা গ্রামে আগে ছিল হ্যাচারি রোডে নন্দনকানন, সেখানে। তার আগে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে, এখনও আছে। এখন মঙ্গলা মায়ের বাড়ির ছাদে সোনামা আছেন। আর বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন অস্থায়ী মন্দির, এখন নতুন বলতে ছ সাত মাস কি তার বেশি হবে একটু। তো মন্দিরে কিভাবে আসবেন? প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে, এবং মন্দিরে এসে মায়ের কাছে এসে উপকার হয়। প্রত্যেক দিন লাখো লাখো মানুষ আসেন, উপকার হয়। অনেক অসুস্থ মানুষকে নিয়ে আসেন। মঙ্গলামা বারবার বলেছেন যে অসুস্থ রুগীকে মানে আনতে বারণ করেন, কিন্তু তারপর অনেকেই নিয়ে আসেন। মঙ্গলামা বলেন যে অসুস্থ মানুষ তাকে মন্দিরে আনতে হবে না, তার বাড়ির কেউ এসে তার নামে পুজো দিয়ে যান, আর বাড়িতে বসে মায়ের নাম জপ করুন। বাড়িতে বসে মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। মা জাগ্রত, মা জীবন্ত। তাই বাড়িতে বসে মায়ের নাম জপ করুন, আপনি অবশ্যই ফল পাবেন। ভক্তি ভরে নিষ্ঠা ভরে মাকে ডাকুন, অবশ্যই ফল পাবেন। ঠিকানাটা বলে দিচ্ছি। বর্ধমান যদি ট্রেনে করে আসো, বর্ধমান স্টেশনে নেমে তারপর স্টেশন থেকে বেরিয়ে টোটোওয়ালাকে বলতে হবে যে krishnakali mayer mandir যাব। তো তোমরা সেখান থেকে একদম স্টেশন থেকে বেলেরা গ্রামের মন্দির ডাইরেক্ট টোটো করে আসতে পারো। তা মানে সেই ক্ষেত্রে ভাড়া একটু বেশি নেবে, মানে এক একজনে তিরিশ চল্লিশ টাকা। আর যদি একই সাথে ছ সাতজন আসো তখন রিজার্ভ করে নিতে হবে দেড়শো দুশো, একটু কথা বলে নেবে। কিন্তু তোমরা যদি ওই স্টেশন থেকে বেরিয়ে যেদিকে কালনা রোডের বাসগুলো যায়, ওইখানে দোকানে জিজ্ঞেস করে নিলে ওরা বলে দেবে যে কালনা রোডের বাসগুলো কোন দিকে যায়। তো ওই কালনা রোডের বাসে যদি তোমরা চাপো, কালনা রোডের বাসে চেপে গঞ্জ বলে বাস স্ট্যান্ড, সেখানে নামতে হবে। বাসে গেলে ভাড়া তো একটু কম হবে টোটোর তুলনায়। তো গঞ্জ বাস স্ট্যান্ডে নেমে গঞ্জ বাস স্ট্যান্ড থেকে krishnakali mayer mandir একটু হাঁটতে হবে কিন্তু। আর যদি টোটো করে আসো তখন টোটো কিন্তু মন্দিরের একদম কাছে চলে যাবে। আর ওই বাসে করে যদি আসো, মানে স্টেশন থেকে ওই যে বললাম কালনা রোডের বাসে যদি আসো, তখন গঞ্জ বাস স্ট্যান্ডে নামতে হবে। আর গঞ্জ বাস স্ট্যান্ড থেকে মায়ের মন্দির কিন্তু একটু হাঁটতে হবে। আর যদি বাসে করে আসো, যদি নবাবহাট বাস স্ট্যান্ডে নামো, বাস স্ট্যান্ডে নেমেও তোমাকে ওই একই ডাইরেক্ট টোটো করে যেতে পারো, সেই ক্ষেত্রে টোটো ভাড়া বেশি নেবে। আর ধরো একজন দুজন আছো, তখন টোটো একটু ওয়েট করবে যে পাঁচ ছজন একসাথে হলে তখন যাবে। আর এক একজনের ভাড়া ওই তিরিশ চল্লিশ এরকম, মানে আমি একটা আন্দাজ তোমাদেরকে বলছি। তো তোমরা যদি ওই নবাবহাট বাস স্ট্যান্ডে নেমে টোটো করে ডাইরেক্ট krishnakali mayer Belera মন্দিরে যেতে পারো, অথবা সেক্ষেত্রে ভাড়া বেশি পড়বে। আর যদি তোমরা স্টেশন পর্যন্ত আসো, স্টেশন পর্যন্ত এসে ওই যে বললাম স্টেশনের পাশ দিয়ে ওভারব্রিজটা যেদিকে যাচ্ছে, তোমরা ওখানে দোকান ওখানে জিজ্ঞেস করে নেবে যে কালনা রোডের বাস কোন দিক দিয়ে যাবে, ও বলে দেবে। তো তখন ওই কালনা রোডের বাসে চেপে তোমরা গঞ্জ বাস স্ট্যান্ডে নামবে। ঠিক পূর্বাশা বাস স্ট্যান্ডে যারা নামবে ওই একইভাবে তোমরা ডাইরেক্ট টোটো করেও যেতে পারো, অথবা ওই কালনা রোডের বাসগুলিতে চাপতে হবে, কারণ ওই কালনা রোডের বাস ওই ধার দিয়ে যায়, কিন্তু গঞ্জ বাস স্ট্যান্ডে নামতে হবে। আর গঞ্জ বাস স্ট্যান্ড থেকে কিন্তু একটু হাঁটতে হবে। তুমি যদি ডাইরেক্ট টোটো করে যাও তো মন্দিরের একদম কাছে টোটো চলে যাবে। আর বাসে করে গঞ্জ বাস স্ট্যান্ডের কাছে, তোমরা অনেকেই হয়তো বলবে যে একই কথা বারবার বারবার রিপিট হয়, তো আমি মানে ঠিক ঠিকানার ভিডিও আছে, তারপর অনেকে বলো যে ঠিকানাটা বলতে, তো হয়তো আমি মানে বুঝতে হয়তো অসুবিধা হয়, তাই আমি একই কথা দুবার তিনবার রিপিট করতে হয় যে বাসে করে গেলে কিন্তু গঞ্জ বাস স্ট্যান্ডে নামতে হবে। তখন কিন্তু একদম বাসের মানে বাসে করে গেলে কিন্তু একদম মন্দিরের কাছে নামতে পারবে না, তার আগে ওই যে বাস স্ট্যান্ডে নামতে হবে, গঞ্জবলে বাস স্ট্যান্ডে নামতে হবে, বাস স্টপে নামতে হবে। দিয়ে সেখান থেকে মানে একটু কিন্তু হাঁটতে হবে। তো এটাই হলো ঠিকানা। কিন্তু আরও একটা কথা তোমাদেরকে বলি যে এই বেলেরা গ্রামে krishnakali mayer mandir কিন্তু বেশি দিন থাকবে না। তাই যারা দূর থেকে আসবে, আসবো আসবো ভাবছো, তো তারা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও পরপর দেখতে থাকবে। তার কারণ অনেক দূর থেকে আসবে, এসে যদি দেখো মন্দির বন্ধ অথবা মন্দির অন্য জায়গায়, তাই বলছি যে আগে ভালো করে ভিডিওগুলো সব দেখে নাও, তারপরে মায়ের মন্দিরে এসো। মায়ের মন্দির মানে এখানে খুব বেশি দিন থাকবে না, কিন্তু সেটা কবে, কখন, কতদিন সেগুলো পরপর ভিডিও আসবে, তখন তোমরা জানতে পারবে। তো এটা আমি একটা জানিয়ে রাখলাম যে আমি যতটা জানতে পেরেছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা প্রশ্ন অনেকেই করো যে নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায় কি না। হ্যাঁ, নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায়। মঙ্গলামা বলেছেন নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায় মাকে, কোনো অসুবিধা নেই, তাই নিরামিষ খাবার খেয়ে পুজো দিতে পারবে। আর জবা ফুল খেলে কি কি খাবার খাওয়া যাবে না, কি কি খাবার খাওয়া যাবে, জবা ফুল কখন খেতে হবে, কটা খেতে হবে, কীভাবে খেতে হবে, এই সব কিছু নিয়ে বড় ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তোমরা একবার আমার চ্যানেলে গিয়ে বড় ভিডিওটা দেখে নেবে। জবা ফুল অনেকেই খান, কিন্তু সঠিক সময়ে খেতে হবে আর সঠিক নিয়মে খেতে হবে। তো সেই সব নিয়ে বড় ভিডিও কিন্তু আছে আমার চ্যানেলে, যে কখন কটা খেতে হবে, একটা না দুটো। অনেকেই জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, তারা কি করবেন, এই সব কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে বড় ভিডিও আছে। তোমরা একবার আমার চ্যানেলে গিয়ে বড় ভিডিওগুলো দেখবে। আশা করছি তোমরা তোমাদের যা যা প্রশ্ন সেই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, krishnakali mayer mandirর কাছেই প্রচুর দোকান আছে। এখন কিন্তু ওই মানে ওই মাঠটা ঘিরে দিয়েছে, এখন ওই পাঁচিলের বাইরে সব দোকান, মানে পুজো কেনার দোকানগুলো বাইরে। তো সেখান থেকে তোমরা পুজো কিনতে পারবে, টিফিন করতে পারবে, নিরামিষ ভাতও পাবে, সব কিছুর দোকান ওখানে আছে। তো তোমরা চাইলে ওখান থেকেও পুজো কিনতে পারো। অনেকেই বাড়ি থেকেও নিয়ে আসেন, অনেকে এখান থেকেও কেন মানে কিনতে পারেন। আর পুজোর দাম হচ্ছে দুটো, একটা পঞ্চাশ টাকার পুজোর ডালা আর একটা হচ্ছে একশো টাকার পুজোর ডালা।
তো তোমাদের যা মানে যেটা কিনতে মন চাইবে। আর তোমরা কেউ যদি মায়ের ছবি কিনতে চাও, কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের ছবি, তো ছবিও কিন্তু ওখানে বিক্রি হয়, কিনতে পাওয়া যায়। এবং ছবির দামও বিভিন্ন, এবং ছবি বিভিন্ন সাইজ অনুসারে দাম। যেগুলো ছোট ছোট ছবি সেগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা। দেখো আমি কিন্তু দামগুলো একটা আন্দাজ বলছি, ঠিক আছে? তোমরা যখন কিনবে, যখন তারপর টোটো ভাড়াটাও বললাম, যখন তোমরা টোটোতে চাপবে একটু কথা বলে নেবে। আর যেগুলো একটু বড় ছবি সেগুলো দেড়শো দুশো টাকা এরকম দাম। তো তোমরা চাইলে ছবি, বই, বইও কিনতে পাওয়া যায় মন্দিরের। ওই যে বললাম প্রাচীরের, এখন প্রাচীর দিয়ে গোটা মন্দিরের জায়গাটা মাঠটা ঘিরে দিয়েছে, তো ওই প্রাচীরের বাইরে দোকান, সব দোকান আছে, তো সেখান থেকে তোমরা কিনতে পারো। আর খাবারের দোকান আছে, প্রচুর খাবারের দোকান আছে, সবই নিরামিষ খাবার, টিফিন, ভাত, সবই নিরামিষ খাবারের দোকান আছে। তারপরে অনেকেই আগের দিন চলে আসেন, তো রাত্রে থাকার ঘর ভাড়া খুব ভালো ব্যবস্থা আছে। এই নিয়েও আমার চ্যানেলে বড় ভিডিও আছে, তোমরা একবার দেখবে, বড় ভিডিও পেয়ে যাবে। কত ঘর ভাড়া, কী রকম, কী জলের ব্যবস্থা কেমন, সব কিছু বলা আছে। তোমরা আমার চ্যানেলে একবার যা মানে একবার গিয়ে দেখবে, বড় ভিডিও আছে যে ঘর ভাড়া সংক্রান্ত। তাছাড়া ধরো রাত্রের খাবার ওই ঘর ভাড়ার মানে যেখানে ঘর ভাড়া থাকবে সেখানে ওনাদেরকে বলে দিলে ওনারাই ব্যবস্থা করে দেবেন। তাছাড়া দোকান তো আছেই। তো এই নিয়ে আমার চ্যানেলে বড় ভিডিও আছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরের ফুল, জল সেগুলো কিভাবে পাওয়া যাবে, ঘরে বসে সেগুলো কিভাবে পাওয়া যাবে, এই নিয়েও কিন্তু আমার চ্যানেলে বড় ভিডিও আছে। তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে এসো, তোমরা বড় ভিডিও পাবে। আর বেলেরা গ্রামের krishnakali mayer mandir কোন দিন বন্ধ থাকে? প্রত্যেক দিন খোলা, শুধু সোমবার দিন ত্রিশূল ছোঁয়ানো হয় না, ত্রিশূল গণ্ডি করা থাকে। তাছাড়া প্রত্যেক দিন ত্রিশূল ছোঁয়ানো হয়, সোমবার দিন ত্রিশূল ছোঁয়ানো হয় না। তাই মঙ্গলামা বলেন যে সোমবার দিন বাদ দিয়ে আসতে। আর শনিবার মঙ্গলবারে কিন্তু খুব বেশি ভিড় হয়, প্রত্যেক দিন ভিড় হয়, কিন্তু শনিবার মঙ্গলবারে খুব বেশি ভিড় হয়। তাই এই ভিডিওতে krishnakali mayer mandir কিভাবে যেতে হবে সম্পূর্ণ বিবরণ তথ্য দেওয়া আছে, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। আর তোমরা কী ধরনের প্রশ্ন মানে কী ধরনের ভিডিও দেখতে চাইছো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে মন্দির সংক্রান্ত, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে মন্দির সংক্রান্ত অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি যতটা জানি উত্তর দিয়ে দেবো। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। অনেক নতুন নতুন তথ্যমূলক ভিডিও আসছে, যে ভিডিওগুলো তোমাদের অনেক মানে ভিডিওগুলো ভালো লাগবে, তাছাড়া তোমরা অনেক তথ্য জানতে পারবে। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।